Hello বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ এর সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। দুই হাজার চব্বিশ এর গ্রীষ্মকালীন অলিম্পিক খেলা আয়োজিত হবে কোথায়? দুই হাজার চব্বিশ এর গ্রীষ্মকালীন অলিম্পিক খেলা আয়োজিত হবে প্যারিসে। সঠিক অ্যান্সারটি অপশন এ। পরের প্রশ্ন দেখো, দুই হাজার চব্বিশের প্যারিস অলিম্পিক কততম সংস্করণ? দুই হাজার চব্বিশ এর প্যারিস অলিম্পিক হল তেত্রিশতম সংস্করণ। সঠিক অ্যান্সারটি অপশন সি। পরের প্রশ্ন দেখো, দুই হাজার চব্বিশের প্যারিস অলিম্পিকের আদর্শ বাক্য কী? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। দুই হাজার চব্বিশের প্যারিস অলিম্পিকের আদর্শ বাক্যটি হলো গেমস ওয়াইড ওপেন। সঠিক অ্যান্সারটি অপশন বি। দুই হাজার চব্বিশের প্যারিস অলিম্পিকে নতুন কটি খেলা যোগ হয়েছে? দুই হাজার চব্বিশের প্যারিস অলিম্পিকে নতুন চারটি খেলা যোগ হয়েছে। সঠিক অ্যান্সারটি অপশন ডি। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, Paris Olympic দুই হাজার চব্বিশের জন্য ভারতীয় দলের সেফটি মিশন কাকে করা হয়েছে? প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশের জন্য ভারতীয় দলের সেফটি মিশন করা হয়েছে গগন নারাংকে। সঠিক অ্যান্সারটি অপশন বি। পরের প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশের আয়োজন কবে থেকে কবে পর্যন্ত হবে? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি অপশন বি। প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ এর আয়োজন ছাব্বিশে জুলাই থেকে এগারোই আগস্ট পর্যন্ত হবে। সঠিক অ্যান্সারটি অপশন বি। আট নম্বর প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ এর উদ্বোধনী অনুষ্ঠান কোথায় হবে? বন্ধুরা, এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি তোমরা সবাই কমেন্ট করো। ওকে, পরের প্রশ্ন দেখো, প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ এর মাস্কট কি? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি বন্ধুরা। প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ এর মাস্কট হলো অলিম্পিক ফ্রাইস। সঠিক অ্যান্সারটি অপশন ডি। প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ এর সমাপনী অনুষ্ঠান কোথায় হবে? প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ এর সমাপনী অনুষ্ঠান হবে স্টাড ডি ফ্রান্সে। সঠিক অ্যান্সারটি অপশন এ। দুই হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে কটি রাষ্ট্রীয় অলিম্পিক সমিতি অংশ নেবে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। দুই হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে মোট দুইশো ছয়টি রাষ্ট্রীয় অলিম্পিক সমিতি অংশ নেবে। সঠিক অ্যান্সারটি অপশন সি। বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটি পিডিএফটি পেতে চাও তাহলে তোমরা সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবে।
প্রতি বছর অলিম্পিক দিবস কবে পালন করা হয়? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন সি, প্রতি বছর অলিম্পিক দিবস পালন করা হয় তেইশে জুন। সঠিক অ্যান্সারটি অপশন সি। আধুনিক অলিম্পিক খেলা প্রথম কত সালে আয়োজন হয়েছিল? আধুনিক অলিম্পিক খেলা প্রথম আঠারোশো ছিয়ানব্বই সালে আয়োজন হয়েছিল। সঠিক অ্যান্সারটি অপশন বি। প্রথম আধুনিক অলিম্পিক গেম কোন শহরে আয়োজিত করা হয়েছিল? প্রথম আধুনিক অলিম্পিক গেম গ্রিসের এথেন্স নামক শহরে আয়োজিত করা হয়েছিল। সঠিক অ্যান্সারটি অপশন এ। অলিম্পিকের পতাকায় অঙ্কিত পাঁচটি রং এর মধ্যে কোন রং আফ্রিকা মহাদেশকে প্রদর্শিত করে? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। অলিম্পিকের পতাকার অঙ্কিত পাঁচটি রঙের মধ্যে কালো রংটি আফ্রিকা মহাদেশকে প্রদর্শিত করে। সঠিক অ্যান্সারটি অপশন ডি। অলিম্পিকের পতাকায় চিত্রিত সবুজ রং কোন মহাদেশকে প্রদর্শিত করে? এক্ষেত্রে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, অলিম্পিকের পতাকায় চিত্রিত সবুজ রং অস্ট্রেলিয়া মহাদেশকে প্রদর্শিত করে। বন্ধুরা, আমাদের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও।